এখন দেখে নেব আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের সম্পর্কের বর্তমান পরিস্থিতি। আমার ভিউয়ার্সদের সাথে আমার ভিউয়ার্সদের মনের মানুষের বর্তমান পরিস্থিতি কি চলছে। আমার ভিউয়ার্সদের সাথে আমার ভিউয়ার্সদের সাথে আমার ভিউয়ার্সদের মনের মানুষের সম্পর্কের বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, আমার ভিউয়ার্সদের সাথে ভিউয়ার্সদের মনের মানুষের বর্তমান পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, সম্পর্কের বর্তমান পরিস্থিতি কি চলছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষের সাথে আমার ভিউয়ার্সদের সম্পর্কের বর্তমান পরিস্থিতি কি চলছে, প্লিজ দেখ প্লিজ দেখে নেব। Thank you, thank you, thank you. Okay, তিনটে কার্ড চলে এসছে। ইয়েস, দেখো বর্তমান পরিস্থিতিতে উনি কিন্তু তোমাকে যথেষ্ট পরিমাণে স্টক করছেন। কিং অফ ওয়ান্ডস, যথেষ্ট পরিমাণে উনি স্টক করছেন, তোমার সম্বন্ধে ইনফরমেশন নিচ্ছেন, সেটা কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা কোনো তোমাদের মধ্যে কোনো কমন ফ্রেন্ড হোক বা কোনো জানাশোনা মানুষের কাছ থেকে তোমার সম্বন্ধে কিন্তু একদম পরি মানে সমস্ত ইনফরমেশন তিনি গ্যাদার করছেন এবং তিনি দূর থেকে নজর রাখছেন তুমি কি করছো না করছো, কি পরছো, কি ড্রেস করছো, কি কীভাবে সমস্তটাই তোমাকে কিন্তু বর্তমান পরিস্থিতিতে তিনি তোমাকে কড়া নজরে কিন্তু রেখেছেন, কিং অফ ওয়ান্ডস। কারণ এই কিং ভীষণ পজিটিভ, ভীষণ পজিটিভ। তুমি কার সাথে মিশছো, কার সাথে কথা বলছো, এই ইনফরমেশনগুলো তিনি যদি লং ডিস্টেন্সেও থাকেন সেখান থেকেও তিনি একদম নজর রাখছেন এবং ইনফরমেশন গ্যাদার করছেন। আর তোমাদেরকে উনি দেখছেন তোমরা কিন্তু সেলফ লাভ জার্নিতেই আছো, সেলফ অ্যাওয়ারনেসে সেলফ গ্রোথ করছো, নিজেদেরকে স্বতঃস্ফূর্ত তোমরা স্বতঃস্ফূর্তভাবে রয়েছো, তোমরা নিজেদেরকে গ্রো করছো, তোমরা কিছু না কিছু তো করছোই, তোমরা নিজেদেরকে চেঞ্জ করে ফেলছো, সেটাই তিনি কিন্তু দেখছেন, নোটিস করছেন। তোমরা নিজেদেরকে নিজেরা চেঞ্জ করে ফেলেছো, তোমাদের ড্রেসিং সেন্স বলো, হেয়ার স্টাইল বলো, সাজ পোশাক বলো, ইচ এন্ড এভরিথিং। আগে তোমরা যেরকম ছিলে এখন সেরকমটা কিন্তু তিনি তোমাদেরকে ওইভাবে দেখছেন না, পুরো টোটালি কিন্তু চেঞ্জ দেখছেন। সেই জন্য তিনি দূর থেকে নজরে রেখেছেন, কড়া নজরে রেখেছেন। ওকে বন্ধুরা, এবং হ্যাংম্যান রিভার্সে তিনি একটা সিদ্ধান্ত তো আসছেন, তিনি একটা সিদ্ধান্তে আসছেন। তিনি আর একটা কার্ড নিয়ে নিলাম, দেখো একদম তিনি এই সম্পর্কে ম্যানিফেস্ট করছেন, গ্রেট ম্যানিফেস্টার। তিনি এই সম্পর্কটার মধ্যে কোনো ম্যাজিক ক্রিয়েট করতে চাইছেন, কারণ আগে এই সম্পর্কটার মধ্যে হয়তো সিদ্ধান্তহীনতায় ভুগেছেন, কিন্তু এখন হ্যাংম্যান, বর্তমান পরিস্থিতিতে হ্যাংম্যান রিভার্সে, মানে তিনি একটা সিদ্ধান্তে এসে গেছেন, তিনি ম্যানিফেস্ট করছেন এবং বাই প্যাশনেটলি, একদম খুব প্যাশনেট, তোমাদের প্রতি খুব passionate, action oriented card, action নিতে চাইছেন, অ্যাকশন নিতে চাইছেন, কিন্তু তার আগে তোমাকে কড়া নজরে রেখেছে, তোমার প্রতি একটা মানে কি বলবো খুব প্যাশনেট একটা তিনি ফিল করছেন এবং তিনি ম্যানিফেস্ট করছেন, তিনি ম্যানিফেস্ট করছেন, তিনি কোনো ম্যাজিক ক্রিয়েট করতে চাইছেন, তিনি অ্যাকশন নিতে চাইছেন, তোমার সম্বন্ধে ইনফরমেশন গ্যাদার করছেন, স্টক করছেন এবং তোমাদেরকে দেখছেন তোমরা সেলফ লাভ জার্নিতে রয়েছো, ঠিক আছে? তোমাদের প্রতি এই সিদ্ধান্ত তিনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, তিনি অ্যাকশন নেবেন এবং সম্পর্কটার মধ্যে ম্যানিফেস্ট করছেন। এইটাই হচ্ছে বর্তমান ফিলিংস তোমার মানুষটা তোমাদের প্রতি। Okay, thank you.